হাই বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি tel koi। বন্ধুরা, আমি এতদিন কথা বলতে পারিনি, আপনাদেরকে বলে বোঝাতে পারিনি, কেননা আমার একটু শারীরিক অসুবিধার জন্য আমি ওটা পারিনি। তো এবার থেকে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি রান্না করব। আপনারা আজকে দেখুন tel koi আমি কিভাবে নতুন মশলায় নতুন পদ্ধতিতে আমি tel koi করি। বন্ধুরা, আমরা তো নেহাত সর্ষে পোস্ত বাটা দিয়ে আর এমনি জিরে আদা দিয়ে ন্যাচারালি আমরা tel koi খাই। তা আমি একটু অন্যরকম মশলা দিয়ে আমি একটু করে দেখাচ্ছি, আপনারা করে খেয়ে আমায় জানাবেন কেমন হয়েছে। তো দুটো কই নেব, আমার মাছগুলো একটু বড় বলে আমি জিরে নিলাম, গোটা জিরে, আর একটু সামান্য হাফ চামচ মতন পোস্ত নিলাম, দুটো শুকনো লঙ্কা, একটু আদা, আর দেব একটু মৌরি, মৌরি দেবো একটুখানি। আপনারা দেখুন মৌরি আর পেঁয়াজের গন্ধটা খুব সুন্দর আসে, আপনারা একবার করে খেয়ে দেখবেন। একটু লবণ দিয়ে আমি একটু এমনি নর্মাল টেম্পারেচারের জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দিলাম। এবার ভিজিয়ে রেখে মশলাটা কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম, রেখে আমি মশলাটা পেস্ট করে দেবো। এবার এইখানে আমি নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো, এইটা দিয়ে পেস্ট করব। এই দুটো মশলা লাগবে tel koi করতে। বন্ধুরা দেখুন তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে কই মাছ দিয়ে দেবো। কই মাছ তো ভীষণ ফাটে, তাই না? আমরা কম বেশি সবাই জানি কই মাছ ফাটে, তাই জন্য একটু নুন ছিটিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিচ্ছি যাতে না ফাটে একটুখানি। এইবার মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিলাম, কিন্তু বেশি ভাজবো না। কর্তামশাই বাজারে এত বড় বড় মাছ এনেছে যে ছোট করা হলে ধরতই না, মানে বাজারে পাওয়া গেছে তাই এনেছে, ছোট মাছ পেলে ছোট মাছই হবে, কি আর করা যাবে বলুন। এবার এটাকে হালকা ভাজতে হবে, না হলে কিন্তু গন্ধটা যাবে না। বাবা, কেটে নিলে ভালো হতো মনে হয় মাছগুলো। এবার এবার এই তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। যেহেতু বাঙালির tel koi, তেলটা তো একটু বেশি লাগবেই, স্বাস্থ্যের কথা মনে করলে তো হবে না, তাই না বলুন? যেহেতু tel koi, তেলেই তো হবে। এবার কালো জিরে থেকে গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম।
দুটো মাছ আপনারা আপনাদের পরিমাণ মতো গ্রেভি করবেন, আপনারা আপনাদের পরিমাণ মতো নুন ঝালটা দেবেন, আপনারা যে যেমন খাবেন তাই দেবেন। এবার এটা কিছুক্ষণ একটু ভাজা হতে থাকুক। বাঙালির tel koi. দেখুন বন্ধুরা, তেলটা তেলটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমরা একটু হলুদ দিয়ে দেব। হ্যাঁ হ্যাঁ এবার দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিই। খুব সিম্পল রান্না, কিন্তু নতুন মশলায় না খুব স্বাদ আসে। আর পেঁয়াজ কালো জিরে যখন ফোড়নটা দেওয়া হবে না, আ হা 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 কি সুন্দর গন্ধ! আরে বাবা, বাঙালির tel koi. আমার পরিবারের সদস্য সংখ্যা বাড়াতে আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। আমার ফেসবুক প্রোফাইলে আপনারা একবার ঘুরে আসবেন, আপনাদের নিমন্ত্রণ রইল। হুম, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করবেন। দেখুন কিরকম তেল ছাড়তে শুরু করেছে। ও একটা কথা বলতে ভুলে গেছি, এইটা কিন্তু আপনারা অতি অবশ্যই সর্ষের তেলে করবেন। তারপরে ওই যে জিরে মৌরি পোস্ত বাটা যেটা রয়েছে, আদা, হ্যাঁ শুকনো লঙ্কা, সেইটা মশলাটা, আমার পুরো মশলাটা লাগবে না, আমি আপনারা আপনাদের পরিমাণ মতো মশলা দিন, আমি আমার পরিমাণ মতো মশলা দিই, একটু বেশি করে করে রাখলাম আর কি। মশলা করে ফ্রিজে তুলে দেবো, তাই রান্না করতে সুবিধে হয়। আবার অন্য কিছুতে এই মশলাটাই দেবো। দেখুন কি সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। এবার আস্তে আস্তে আমি এবার জল দেব। দেখুন কি সুন্দর হলো। চল দেখুন একটু তেজপাতা দিলাম, ফ্লেভারটা ভালো আসবে। এবার তেলগুলো দেখুন কি সুন্দর করে ছাড়তে শুরু করে দিয়েছে। মশলা কষা হয়ে গেল। এবার আমি একটু জল দিতে শুরু করলাম। হ্যাঁ, জল দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটাও দিয়ে দিতে পারি, কোনো অসুবিধে নেই, বেশিক্ষণ লাগবে না, হয়ে যাবে। ব্যাস, তারপরে নুন দেব, একটু নুন দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। দেখুন হয়ে গেল। এবার এবার মাছগুলো দিয়ে একটু চাপা দেবো, তারপরে মাছ দেবো, নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। tel koi, বাঙালির tel koi, একটু বেশি তো লাগবেই তেল, চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেল, আমি চাপা তুলে দিলাম। এবার মাছটা দিয়ে দিচ্ছি।
হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম, দিয়ে এবার মাছগুলো এপিট ওপিট করে একটু ধনে পাতা ছড়িয়ে দিতে পারেন, একটু কাঁচা সর্ষের তেলও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, সব কিছু অপশনাল, আপনাদের টেস্ট অনুসারে। আমি একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম, আর একটু দিলাম ধনে পাতা। আমার ধনে পাতার গন্ধটা খুব ভালো লাগে, এই জন্য দিয়েছি। আর এইবার নেড়ে চেড়ে গ্রেভি, নুন, ঝাল সব কিছু আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। ব্যাস হয়ে গেল আমার tel koi, বাঙালির tel koi. Trishar পাকশালাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক ফেসবুক পেজে গিয়ে আপনারা একটু ফলো করে আসবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। এবার আবার একটু চাপা দিয়ে গ্যাস অফ করে দিলাম। ব্যাস হয়ে গেল tel koi. দেখুন বন্ধুরা, হয়ে গেছে tel koi. এবার আমি তুলে নিচ্ছি, খাবার জন্য রেডি ভাতে। আহা হা হা, বাঙালির tel koi আর বাঙালির খাওয়া দাওয়া মানেই একটু স্পাইসি খাওয়া। আপনারা আমার ফেসবুক পেজে গিয়ে একটুখানি ফলো করে আসবেন, এটা আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল। বাঙালির tel koi রেডি টু সার্ভ। দেখুন অপূর্ব স্বাদের tel koi.